আল্লাহ আপনাকে আমাকে উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত করলেন, তাও বাছাই করা। বাছাই বোঝেন? আরে বাছাই বোঝেন কি? বাজারে গেলে যেরকম শতটা দেখা একটা কিনে, হাজারটা দেখা একটা কিনে, ঠিক ওরকম সমগ্র মানব জাতির ভিতর থেকে আপনাকে বাছাই করা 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 উম্মতে মুহাম্মদী বানাইছেন। আপনি কুদরতি হাতের বাছাইকৃত, এই জন্য বললে ভুল হবে না। আপনি আর আমি আল্লাহর কুদরতি হাতে বহুতবার লাগছি। আল্লাহ আমাদেরকে কুদরতি হাতে বহুতবার ছুঁইছেন, ওই উম্মতে মুহাম্মদী বানাইছেন। শুধু বানান নাই, মুসলমানের ঘরে নির্বাচিত করা ভাগ্য খুলা দিছেন, উম্মতে মুহাম্মদী বানায়া কপাল খুলা দিছেন। যদি কপাল নাই খুলতেন তাইলে আপনার আমার হাতের ছোঁয়া পাওয়ার জন্য দানিয়াল আলাইহিস সালাম মৃত্যুর পরেও 2500 বৎসর অপেক্ষা করতেন না। নবী অপেক্ষা করতেছে, নবী উম্মতে মুহাম্মদীর হাতের ছোঁয়া পাওয়ার জন্য। ছোঁয়া, ছোঁয়া বোঝেন? হাতের মাধ্যমে দাফন আর কাফন পাওয়ার জন্য 2500 বৎসর পর্যন্ত অপেক্ষা করছেন। তারপরে সাহাবায়ে কেরাম ওনাকে কাফন পরায়া দাফন করছেন। আপনার কপাল যদি বড়ই না হইতো তাহলে মুসা আলাইহিস সালাম কেন আল্লাহকে বলতেন? কোরআন বলে মাসালুহুম ফিত তাওরাত, আমাদের আলোচনা তৌরাত কিতাবে ভরা ছিল। উনি পৃষ্ঠা উঠাইতেন আর উম্মতে মুহাম্মদীর প্রশংসা দেখা ওনার চক্ষু কপালে উঠত আর উনি আশ্চর্যান্বিত হইতেন। একদিন তো উনি কিতাবকে সরায়া দিয়া ফাতারাদাত তাওরাত, তৌরাতকে সরায়া দিয়া বলছে ফাজআলনি মিন উম্মতি মুহাম্মদ, আমাকে মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানায়া দেন। অথচ কালিমুল্লাহ, কত বড় কপাল আপনার, কত বড় কপাল আপনার। কপাল যদি বড় না হইতো তাহলে আদম আলাইহিস সালাম কেন বলতেন, কেন বলতেন যে আমার চেয়ে উম্মতে মুহাম্মদীর সাথে আল্লাহর বন্ধুত্ব, ইয়ারি, দোস্তি, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা কোটি গুণ বেশি।
বলছেন প্রমাণ? বলছে একটা ভুল করলাম, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষকে আল্লাহ ঢোল পিটায়া বইলা দিল, কিন্তু উম্মতে মুহাম্মদী সারা দিন গুনাহ করবে, 24 ঘন্টায় গুনাহ করবে। এই গ্রামে বাড়ি আছে, এক মিনিটের জন্য টেলিভিশন বন্ধ হয় না, নাই? হ্যাঁ, এইখানে যুবক আছে অপারক হয়ে ঘুমায় যায়, যখন আর সইতে না পারে তখন ঘুমায়, বাকি সারা দিন মোবাইলে নেটের ভিতরে চোখ রাইখা বসে থাকে। নাই? 24 ঘন্টা গুনাহ, 24 ঘন্টা। এর চেয়ে বড় গুনাহ কি হবে? হুজুররা তো চুরি নিয়ে চিৎকার দেয়, জিনা নিয়ে চিৎকার দেয়, সুদ নিয়ে চিৎকার দেয়, এটা নিয়ে চিৎকার দেয়, ওটা নিয়ে চিৎকার দেয়, আমি তো একটা নিয়ে চিৎকার দিই, এর চেয়ে বড় গুনাহ কি হবে? আল্লাহ স্বয়ং নিজে ডাকে। একটু বিবেক দিয়া বুঝেন, এর চেয়ে বড় গুনাহ কি হবে? আল্লাহ স্বয়ং নিজে ডাকে, নিজে জান্নাতের চাবি দিতে ডাকে, আল্লাহর সাথে কথা বলতে ডাকে, কুদরতি পায়ে মাথা রাখতে ডাকে, আল্লাহর বিলকুল কাছে হওয়ার জন্য ডাকে, আল্লাহর বন্দার মাঝের পর্দা সরাইতে ডাকে। এই ছোট জীবনটা যত প্রয়োজন সমস্ত ভান্ডার হাতে উঠায়া দেওয়ার জন্য ডাকে। প্রত্যেকটা দলিল আমি দিতে পারবো, দলিল আছে আমার কাছে, কোরআন নাইলে হাদিস, আর বাইরে দিব না। তারপরেও তো 90 ভাগ আসে না। কে ডাকে? পাঁচ বেলা কে ডাকে? বন্ধুকে সান্ত্বনা দেওয়ার জন্যই তো দায়িত্ব নিছিলেন, নাইলে তো কোনো উম্মতের দায়িত্ব আল্লাহ নেন নাই। বলুক ওলামা, কোন উম্মতকে আল্লাহ ডাকার দায়িত্ব নিছিলেন কিনা? না আদম আলাইহিস সালামের উম্মতকে, না মুসা আলাইহিস সালামের উম্মতকে, না ঈসা আলাইহিস সালামের উম্মতকে, না ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতকে, 312 জন রসুল কারো উম্মতকে তো দায়িত্ব নেন নাই। তিনজনকে কিতাব দিছিলেন মোটা মোটা, তৌরাত, জবুর, ইনজিল, এর উম্মতকেও তো ডাকার দায়িত্ব নেন নাই।
শুধু বন্ধুর মনকে ঠান্ডা করার জন্য দায়িত্ব নিছিলেন। কেননা মুসা আলাইহিস সালাম বলছিলেন আমি দুই বেলা পড়াইতে পারি নাই, আপনি পাঁচ বেলা কি করে পড়াবেন, আরো কমায় নিয়ে আসেন। বলছে 9 বারে 45 কমায়া দিছে আল্লাহ, শুধু 5 রেখা দিছে। আপনি অভিজ্ঞতার আলোকে বলতেছেন আমি মানি, কিন্তু আমার তো লজ্জা লাগে, 9 বার গেছি দশম বার যাই তো যাই কি করে। তখনই মনে হয় আল্লাহ কানে কানে বলে দিছেন, বন্ধু নিয়ে যান, আমি ডাইকা ডাইকা পড়ায়া নিব। এর চেয়ে বড় অপরাধ কি হইতে পারে? স্বয়ং আল্লাহ ডাকে। আর আল্লাহ যদি ডাকতো তাহলে তো মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো ডাকে না, 99 পদের মালিক আল্লাহ ডাকে, যার 99টা পদবি। শুধু এতটুকুই তো শেষ না, 24 ঘন্টা যারটা ভোগ করি উনি ডাকে, যারটা দিয়া বাহাদুরি দেখাই উনি ডাকে। যেটা বলতেছিলাম, আদম আলাইহিস সালামের থেকে বাহির হয়ে গেছি যে উম্মতে মুহাম্মদের সাথে আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা, মহব্বত, প্রেম, প্রীতি। যদি তাই না হয়তো সারা দিন গুনাহ করে, সারা দিন। সবচেয়ে বড় গুনাহ হলো নামাজ ছাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন গুনাহ ইসলাম থেকে বাহির খুব কম করে, নাইলে হাদিসে এই কথা কোনোদিন আসতো না। বাইনাল কুফরি ওয়াল ইসলাম তারকুস সালাহ, মান তারাকাস সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, লা হাদ্দা ফিল ইসলাম লিমান লা সালাতা লা। যার জীবনে নামাজ নাই ইসলামে তার কোনো অধিকার নাই। এত বড় কথা বলতেন না। তো আদম আলাইহিস সালাম বলতেছিল একটা ভুল করলাম, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষকে বইলা দিল উম্মতে মুহাম্মদী সারা দিন গুনাহ করবে, কিন্তু কাউকে জানতে দিবে না। বলুক এই ধনবাড়ির যুবকরা, ওরা নাচ আর গান ছাড়া, নাচ গান বাদেই দিলাম, এটাকে বাদেই দিলাম, এছাড়া সারা দিন নেটের ভিতরে যা দেখে, আমি নাম বলতে পারি, নাম বলবো না, আল্লাহ লুকাইছে, আমি কেন বলবো? যা সারাদিন ওরা নেটে দেখে, যদি মা বাবা জানতো একটা কেউ বাড়িতে ঢুকতে দিত না। জিজ্ঞাসা করেন ওদেরকে, মুখে হাত দিয়া, আপনারা না যুবকদেরকে জিজ্ঞেস করেন, ওদেরকে জিজ্ঞেস করেন, ওদেরকে ঢুকতে দিত বাড়িতে? হ্যাঁ, সত্য তো? হ্যাঁ, কে লুকাইতেছে? হ্যাঁ, ভালোবাসা উম্মতে মুহাম্মাদির সাথে। বিদায় আমি শেষ জায়গায় চলে আসছি। যদি আজকে পুরস্কার নিয়ে না উঠতে পারলাম তাহলে উদ্দেশ্য পুরো হবে না। তিন তিন শ্রেষ্ঠত্ব দেওয়ার অর্থ হলো জীবনটাকে গোড়া যাওয়া, কাটায় যাওয়া না। এই ছোট জীবনটাকে গোড়া যাওয়া, যে গোড়া যাবে, এই জন্যই তিন তিন মানুষ হিসাবে শ্রেষ্ঠ, সৃষ্টির ভিতরে আপনি শ্রেষ্ঠ, মুসলমান হিসাবে আপনার আমার ভাগ্য খোলা দিল। এরকম খোলা খুলল যেটা বর্ণনা দিয়ে শেষ করা যাবে না যে কত বড় ভাগ্যের অধিকারী আপনি। আজকে বোঝানো যাবে না, কালকে বোঝানো যাবে, কালকে বুঝবে। হ্যাঁ, একটু শুধু বলে দেই, যেই দিন শুধু কাগজের মুসলমানকেও দোজখ থেকে বাহির করবে। কাগজের মুসলমান বোঝেন? কাগজের মুসলমান বোঝেন কি? যার চলা ফিরা, উঠা বসা, খাওয়া লওয়া, কথা বার্তা কোনো কিছুতে ইসলামের ছাপ নাই। শুধু যেইখানে কাগজে ধর্ম লিখতে হয় সে চুপে শুধু ইসলাম লেখা দিয়ে আসছে, এর নাম কাগজে মুসলমান। কোথাও তার ইসলামের কোনো ছাপ নাই, কোনো চিহ্ন নাই, কোনো লক্ষণ নাই, আলামত বলে যেটাকে, কোনো এনি ফরম নাই। সে নিজেও পরিচয় দেয় না আমি মুসলমান। শুধু যেইখানে ধর্ম লিখতে হয় ওইখানে বিনা দ্বিধায় ধর্ম কি ইসলাম লেখা দিয়ে আসে। ওকে যেদিন দুজক থেকে বাহির করবে ওই দিন বোঝা যাবে ইসলামের দাম কত, মুসলমান হওয়ার মূল্য কত। কাফেররা চিৎকার দিবে আর বলবে, ইয়াউমা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। ওই দিন কাফেররা চিৎকার দিবে আর বলবে, আফসোস, আমরাও যদি ওদের মতো কাগজে মুসলমান হইতাম তাহলে আজকে আমাদেরও চিরদিনের জন্য বাহির হওয়ার সুযোগ হইতো, আজকে আমরাও জান্নাতের অধিকারী হইতাম। তারপরে দুজককে সিলগালা করা হবে, আল্লাহ সিলগালা করা দিবে, আর কোনোদিন খোলা হবে না।